আচ্ছা, এই কেকটা দেখেন কত সুন্দর হয়েছে না, একটা বেকারি স্টাইল হয়েছে। আর এই কেকগুলো কিন্তু আপু, মানে এই যে টপারগুলো আপু নিজে বানাইছে হাতে, অনেক সুন্দর হয়েছে। তারপর দু একটা টপার পড়ে গেছে, তারপরও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে আর একটা রসমালাই কেক, টু পাউন্ডের রসমালাই কেক ছিল, অনেক সুন্দর।
কি ফোন দিছো?
আমার পেজে খুব ভাইরাল ছিল এরকম এই ডিজাইনটা, খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা। আমরা তো সবাইটা টেস্ট করব।
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে আসবো।
আর এই তো এটা বানাইছে কিন্তু আমার ভাবি, হ্যাঁ, তো অনেক সুন্দর হয়েছে কেকটা মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
না আসলে ভালো হয়েছে।
কালার কম্বিনেশনও সুন্দর আছে।
হ্যাঁ, কালারটাও চমৎকার আসছে। ওর মেয়ে আছে তো, মেয়ে জিনিসটা সুন্দর হয়েছে। এইটাও সুন্দর হয়েছে, কিন্তু এটা হচ্ছে মানে দূরে, অনেক দূরে থেকে আনতে যে একটু ডিজাইন ই হয়েছে, সমস্যা নেই। আর হ্যাঁ, আমার আরো দুইজন তিনজন স্টুডেন্ট কিন্তু আসেনি,
বুঝছি।
এই জন্য কেক দেখা যাচ্ছে চারটা, আর একজন তো আনিই নি। টোটাল হচ্ছে আটজন, তার মধ্যে আমার চারজন আনছে। এইখানে আরো দুজন উপস্থিত আনছে আছে, তারা কেক আনিনি, আর আরো দুজন আসেনি আজকে লাস্টের দিন। তো যাই হোক, আমরা কেক কাটি না ফার্স্টে।
কেন তুমি আসবে?
হুম, কেক আগে কেকটা আমি একটু ট্রাই করি।
কে কাটার ভয় আসে।
বিসমিল্লাহ কাটলাম। বিসমিল্লাহ, হ্যাপি বার্থডে। বিসমিল্লাহ। সফট অনেক, দেখে বোঝা যাচ্ছে। এটা কি আপু হোয়াইট ফরেস্ট ছিল?
জি আপু।
হুম, এই দেখেন লেয়ারটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। চেরি ফিলিং ছিল,
না ওইটা দিই না আপু, আছে খাইতে আমি খেয়ে দেখছি আমার কাছে মজা লাগে না।
মজা লাগেনি, এই জন্য আপনি চেরি ফিলিং দেন না, তাহলে তো এটা অথেন্টিক হোয়াইট ফরেস্ট হয়নি।
না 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 ওইটা আমি মনে আছে যে ওইটা দিতে হবে।
এটা হয়ে গেছে আমাদের ভ্যানিলা স্পেশালের মতো, বুঝতে পারছেন?
ও কোথায় আমার যা করে
মানে আমাদের অথেন্টিক চেরি ফিলিং, হ্যাঁ চেরি ফিলিং।
ফরেস্টে ফরেস্ট হতে হলে ফ্লিং
আচ্ছা,
কত কিছু
আপনার ওই যে
ভ্যানিলা কেকে চেরি ফিলিং দেওয়া যায়?
বেশি দেওয়া হয়ে গেছে।
পজ করো তো, হোয়াইট ফরেস্ট কেকটা একটু টেস্ট করে দেখবো।
না না, এই যে আমার কেক।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসাতে বানিয়ে নিয়েছি।
একটু টেস্ট করে আমরা দেখি। আপু হচ্ছে একটা ভুল বলছে,
আচ্ছা তোর ভাইয়া ফোন দিচ্ছে, একটু কথা। আপু ওইটা ভুল বললে ভুল হবে নাকি আমি ইচ্ছা করে দিই না?
আচ্ছা ভিডিও করতেছি, আমি একটু পরে কথা বলবো।
আচ্ছা অর্ডার থাকলে এটা আলাদা কথা, আমি ওটা দিতেই হবে।
বাসায় গেলে বলতে পারি।
ইউকি
হুম এসে কেক কাটে কেটে
আচারের মতো। আচ্ছা, আমরা এখন একটু হোয়াইট ফরেস্ট কেকটা একটু ট্রাই করবো। হ্যাঁ, আপু বানিয়ে নিয়ে আসছে,
এক জিপাই কয় পুরো করে সবটা না চিন্তা করতে।
আপু চকলেট কুচি করে দিছিলাম,
কিন্তু খুব কম।
আমার ওই যে যে কুচায় না ওটা এত চিকন, ওই যে দেখেন
কাস্টমারে যখন দেবেন, আমি ইউকি রেস্টুরেন্টের কথা বলছিলাম মনে আছে, কাস্টমারে যখন দেবেন তখন একটু বেশি পরিমাণে দেবেন, কারণ সে আপনার কাছে এত দাম দিয়ে একটা কেক নেবে, নিশ্চয়ই সে হোয়াইট ফরেস্ট মানে কি সাদা জঙ্গল, মানে এটা কেকের জঙ্গল হবে, তো মানে আমাদের প্রচুর কেক থাকবে এখানে, মানে সরি মানে কি
আমারটা বড় বড় কুচা আমি দিয়ে কুচাবো। আমার ছেলে কয়
চকলেট
চকলেট থাকবে, প্রচুর চকলেট থাকবে।
ব্ল্যাক ফরেস্ট কেক রে, আমার ছেলে বলে কালো জঙ্গল।
হুম, এমনিতে খুবই মজা এবং মিষ্টিটা একদম পারফেক্ট, যতটুকু মিষ্টি হওয়ার কথা একদম ঠিকঠাক। শুধু আমি ফিলিংটা পাইলাম না আর চকলেটটাও প্রচুর পরিমাণে পাইলাম না, এই দুইটা জিনিস মিসিং, তাছাড়া everything okay.
কম কম হলো।
হুম, white forest কেকটা পাস করছে কিন্তু ফুল মার্কস আমি দিতে পারলাম না।
আমি বাড়ি যাবো।
ওনার পর অপেক্ষা করতেছে।
বড় একটা জানেন আমার শরীর ভালো লাগতেছে না, আমি ঘুমাবো যাই, ঘুমালেই একমাত্র আমার শরীর ঠিক হবে।
অনেক মজা হয়েছে।
রাতে ঘুমান নাই?
হ্যাঁ ঘুমাইছি তো নিশ্চয়ই, আজকে সকালে উঠতে পারিনি আমি, দশটা এগারোটা বাজে উঠছি।
হুম, এটা পাস কিন্তু প্রপার নাম্বার না, এর মধ্যে ফিলিং পাইনি, প্লাস হচ্ছে চকলেটটা একটু কম পাইছি আমি,
সকালে খাইতে দিছি সাড়ে এগারোটার সময়, কিছু বলি নেই ভাগ্য ভালো।
এই বলি দিচ্ছে।
তাছাড়া ঠিক আছে। এই এটা বড়
পাবলিক দেখেন দেখেন আপু তাড়াতাড়ি দেখে বলে আমি খুব এক্সাইটেড।
এটা দেখলে এমনি খাইতে মন চাচ্ছে
আল্লাহ দিলে আমাকে
আচ্ছা, এবার হচ্ছে আমরা রসমালাইটা কাটবো। হ্যাঁ, এটা টু পাউন্ডের রসমালাই ফ্লেভার ছিল, আপু কোনও অ্যাড করছে, সব অ্যাড করছে। আমরা হচ্ছে আপ যেহেতু এই কেকগুলো আপুর বাসা বাড়ি রিটার্ন করে দেবো।
এই আমারটা কোনো রকম হলে তুমি বলবা না, কিন্তু তোমার ভাই কিন্তু কেন দেখে ফেললো, তারপরে আমাকে
এই তাহলে বলবো না, ধরাবো না, ধরাবো না সেটা বলেন,
কারণ তোমার ভাই এটি দেখছে, ও চিনি যাবে।
না ভুল ধরাতেই হবে।
না না ভুল ধরো।
বল ধরাবো না। আচ্ছা আচ্ছা, আমি একটু ট্রাই করি। হ্যাঁ, একটু বড় করে লেয়ার নেই যাতে ভিতরে আমি
বললো কিন্তু ওই ইস্যু বলার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পজ করে দিই উঠি, ও যা বলতেছে দেখবো। আচ্ছা, এখন হচ্ছে আমরা রসমালাই কেকটার টেস্ট দেখবো, দেখি কি অবস্থা।
ঠিক আছে করে দেখেন।
আচ্ছা, একটু টেস্ট এই পর্যন্ত তো মোটামুটি ঠিক আছে, দেখে নিই আমরা। দেখতে ইয়ামি মনে হচ্ছে, কিন্তু এবার হচ্ছে লেয়ার খোঁচায় খোঁচায় দেখি আমরা লেয়ারে কি দিচ্ছে কি পরিমাণে।
হ্যাঁ দেখেন বাবু দিছি, দেখেন ভেঙে ভেঙে সুন্দরই দিছি, হয়তো একটু কম হয়েছে কিন্তু দুধটা গাঢ় ছিল, চিপে চিপে মানে ভালো করেই দিছি, দেখেন আপনি তাও
আচ্ছা, আমি একটু খেয়ে নিই আগে
খেয়ে দেখেন।
রসমালাই। রসমালাইটা আপনি কোথা থেকে নিয়েছিলেন?
নিছি হয়তো ফলপট্টি একটা মিষ্টি দোকান থেকে নিছি,
বরণের দোকান, বরণের দোকান আর দেবো না,
নাম দেখাবে কিনা
না বড় না ফলবটে বেড়ে মাথায় একটা হয়েছে তো,
অনেক মজা।
আমি
এই মাথায়
রসমালাইয়ের স্ট্রং ফ্লেভারটা পাচ্ছি না।
তাই
হুম,
কম হয়েছে এই
বরণের দোকানের
এটা কিসে
জন্য।
রসমালাই,
মিসিং হয়েছে? এটা কি কেকে কম দিছে না ক্রিমে দেন?
না সব কিছুতেই দিছি।
ক্রিমে কি রসমালাই এসেন্স দিছিলেন একটু?
হ্যাঁ দিছি তো,
আর লেয়ার কেকটা ভিজাইছেন কি দিয়ে?
ওই রসমালাইয়ের দুধ দিয়ে
কম হয়ে গেছে মনে হয়, ডাবল লাগবে, কিন্তু ডাবল তো আনেনি।
হুম, আপু তো বুঝতে
হ্যাঁ, আপনার এক পাউন্ডের যতটুকু রসমালাই চাইলে দুই পাউন্ড করছে, তা আপনি স্ট্রং ফ্লেভার আসবে কোন জায়গা থেকে?
দুই পাউন্ড করে দিছে।
স্ট্রং আমার রস কি এমনিতে ওকে। এই কেকের খেতে হচ্ছে আমাদের রসমালাই আপনার একশো টাকার একটা দিয়ে তো আর একটা কেক শেষ করতে পারবো না, আমাদের তাহলে আধা কেজি
না না, দুইশো কেজি,
দুশো টাকা লাগবে।
লাগবে, দুটো লাগবে।
হাফ কেজি লাগবে।
হুম,
হ্যাঁ
সেক্ষেত্রে আমরা এই কেকটা বারোশো টাকা সেল করতে পারবো, ছয়শো করে পাউন্ড।
হ্যাঁ
যদি আটশো করে আমরা ষোলোশো করে সেল করতে যেতাম তাহলে আমাদের প্রায় এক কেজি লেগে যেত এখানে, প্রায় এক কেজি। সেটার দাম থাকতো হচ্ছে আট আট ষোলোশো টাকা, আটশো টাকা করে পাউন্ড থাকতো।
আমরা আটশো
আপনাদের কি প্রাইস লিস্টে দিয়ে দিয়েছিলাম আমি যে রেগুলার রসমালাই যেটা নর্মাল যেটা, ওটার দাম হচ্ছে ছয়শো করে। তারপর আপনার সবাই কেক সবাই একটু ট্রাই করে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই। আপু আমার প্যাকেটটা দে।
তারপর আমি কাটবো।
আপু আসি আর তো
আর আচ্ছা আচ্ছা এটার মাথা তুলে ফেললাম, হ্যাঁ আমরা
হ্যাঁ, যার ঘরে মাথায় দিয়ে দিছে সে বুঝবে।
না তো অনেক সময় তোমরা সবাই সবার সাথে গ্রুপ মানে ই করে নিচ্ছে।
এই সবাই খাও, একটু একটু করে সবাই খাও।
মজা আছে আপু। আপনি আপনি কে কিভাবে আপনি হাসি দিলেন, আমি একশো দিচ্ছি।
হুম, আপনি একশো দিয়েছেন তাই?
একসাথে তাহলে আপনি সারাদি বোঝেন।
তাহলে আপনি অরিজিনাল রসমালাই টেস্টটা বোঝেন না।
রসমালাই কম আছে এটা আমিও জানি, কিন্তু কেকের যেটা স্বাদ ওইটা হয়েছে।
জানি আপনি নাম্বার দেন কিভাবে?
হাতে কিনবো
না ওরকম না, মন খারাপ করবে না এই জন্য নাম্বার।
না, তার সমস্যা তো চলেই গেছে।
এখন ইউকিরে যে ইউকে আমি ইউকি বলি আপু আমার মন ভালো করার জন্য আপনাকে কিছু বলা লাগবে, আপনি ভালো করে বলেন যে আমার প্রবলেম কোথায়।
না না
দেখেন আমি যদি আচ্ছা এটা একটু আমি খাই ভাবি, এটা কোন ফ্লেভার ছিল ভাবি?
ভুল কোথায় আপু?
আমার না এই যে বিশেষ করে এই যে এই কালারের কেকটা খাইতে মনে হয় রং খাচ্ছে, ভালো লাগে না সাদাটা, আর ওই ওই কালারটা খাইতে আমার অতটা আনইজি লাগে না।
ভালো হয়েছে, কিন্তু রসমালাই ফ্লেভারটা ভালো।
তার মানে মনে হয় যে আসলে অরিজিনালটা ক্রিম খাচ্ছে, এগুলো মনে হয় রং খাচ্ছে।
হুম
ভালো হয়েছে
হুম অরেঞ্জের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি আমি, সিরিয়াসলি
আপু। আমারটাও এরকম ছিল আপু, বিশ্বাস করবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরেঞ্জের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি আমি, কিন্তু অরেঞ্জ কেকটার কালার
কালার
কালার হয় না
আর একটু সুগার সিরাপ, হ্যাঁ আর সামান্য একটু সুগার সিরাপ যাবে। আর হচ্ছে
আমি আরো ভাবছি যে খালি শুধু দুধ দিছে, পানিও দিইনি।
না না না, এই জন্য এই জন্য অনেক বেশি মজা লাগতেছে।
আমি ভাবছি হয়তো গোস্ত
আর আমার দিকে তাকাও, ক্রিমে একটু অরেঞ্জ কালার দিবা। হ্যাঁ হ্যাঁ ক্রিমে দিছিলাম মনে হয় এক এক ফোঁটা অরেঞ্জ কালার দিবা। অরেঞ্জ ইমালশনও আমার দিকে তাকাও, অরেঞ্জ ইমালশনও দিবা, অল্প একটু কালারও দিবা।
না আমি আবার এই যে অন্য আর একটা ছাড়ছিলাম না যে তোমার ইসে গ্রুপে,
এই
হ্যাঁ
ওইটাই দিছিলাম, কিন্তু এটা এই কালার দিছি দেখি এই জন্য দিইনি।
আমি খাবো না, আমি নিয়ে যাবানি।
আচ্ছা এ দিবা, কারণ কি
আপনারটা নিয়ে নেন। না আমারটাও কাটে আপনাকে দিবেন, টেস্ট করবেন অবশ্যই। এই কালারটা দিছি দেখি দিই নাই বুঝছো, কিন্তু ওইটাই
হুম হুম
আমার।
দিছিলাম, ওই যে আরেকটা বানাইছিলাম না বললাম বানাই ওইটাই দিছিলাম।
আপু, এটাই কমই একটু সিরাপ, সুগার সিরাপ কম হয়েছে।
একটু কম হয়েছে, কিন্তু অরেঞ্জের যে একটা স্ট্রং ফ্লেভার ওইটা পাচ্ছি, যেটা কিনা আমি রসমালাইতে পাইনি, স্ট্রং ফ্লেভারটা পাইনি,
এটা অনেক সুন্দর হয়েছে আপু। আমারটাই বিশ্বাস আপু, একেবারে সাথে দিয়েছিলাম, ফ্লেভারটা
টেস্ট হয়েছে কিন্তু ওই ফ্লেভারটা আসে নাই, ফ্লেভারটা আসে নাই।
টেস্ট হয়েছে কিন্তু ফ্লেভারটা আসে। এখন আপনি ওটা যদি ফ্লেভার না আসেন তাহলে আপনি বুঝবেন কি যে এটা রসমালাই কেক না অন্য কোন কেক।
তো ঠিকই তো, কি কেক খাচ্ছি?
যেমন ধরেন যে এটাই যেমন হচ্ছে আপনার, আমরা স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছি অরেঞ্জে, আমরা কাটবো অরেঞ্জও সবাই খাবো, রাইট?
হ্যাঁ,
তোমার কোনটা ছিল শোনা?
আচ্ছা এবার তোমার টাকাটি
না, এটা আসলে কি মানে অরিজিনাল ভালো হয়েছে, এটা কালার দিলে আরো সুন্দর হতো, কিন্তু আপু আমারটা সেম এরকমই হয়েছে।
এই আমারটা আমি কালার দিয়ে খাইনি।
তোমরা কি একজন লেমন বানাইতা?
হ্যাঁ, না আপু আমি বানাইছি, আমি বানাইছি আপনার আগের দিন খাওয়ালাম লেমন।
ইস, লেমনটা মিস করতেছে। কই বানাইছেন? খাওয়াইছেন কি একটুখানি খাওয়াইছেন? আমারে তো আমি আস্ত কেক চাইছিলাম। এইভাবে আমি লেয়ার করে করে খাবো আমি, মানে
দাঁড়ান, এরপর আমি বানাই নিয়ে আসবো,
খান
এইভাবে খাবো আমি।
বানাই নিয়ে আসবো, ঠিক আছে?
আমি খাবো না, আমি নিয়ে যাবানি।
আচ্ছা ফার্স্ট ভুল যেটা, হোয়াইট ক্রিম কেন?
আমার বাকিটুকু নিয়ে যাবানি। আমার খাওয়ার মতো ইচ্ছা।
লেমন অরেঞ্জ
এটা হচ্ছে অরেঞ্জে আমরা একটু অরেঞ্জ ক্রিম বানাবো।
সেটা ভালো হয়েছে।
অরেঞ্জ কালার অ্যাড করতে বলছিলাম, মনে আছে?
জি,
সামান্য একটু অরেঞ্জ কালার অ্যাড করতে বলছিলাম। এই দেখো, এটা ভাবে এটা খেয়াল করো, এটা কিন্তু অরেঞ্জ, কেকটা অরেঞ্জ হয়েছে, ঠিক আছে? তোমার কেকটা জাস্ট সাদা হয়েছে।
হুম, ভ্যানিলার মতো হয়ে গেছে।
আমি কালার দিইনি তো, শুধুই দিছি,
তুমি কালার, এই যে কালার দেওনি, কালার দেওনি বলে ফার্স্ট মানুষ গালে না দিলে, না দেওয়ার আগে মনে করো কি আরে ওরে চাইলাম অরেঞ্জ কেক, উনি আমাকে কেন ভ্যানিলা কেক দিল,
কালকে লেমন বানাই নিয়ে আসবো
কিন্তু মুখে দিলে বোঝা যায়।
কিন্তু মুখে দিলে বুঝতে পারতেছি। আচ্ছা এবার আমরা এটা টেস্ট করি।
যদি পাই তাহলে খাইতে পারবি। চকলেটটা ভালোই, আমার কাছেই ভালো লাগে না, আমার স্বামী খেতে ভালো লাগে।
মাছটা শুধু ধরতে পারে।
কি খেয়ে বুঝলাম
আমারটাও টক টকাই হয়েছে, অরেঞ্জ কালারটা অনেক সুন্দর হয়েছে।
অরেঞ্জের টক জাতীয় কিছু অ্যাড করছো?
না আপু, মানে কম কমলা লেবু মনে হচ্ছে রয়ে গেছে।
ভালো
টক লাগতেছে।
কিন্তু অরেঞ্জের স্ট্রং ফ্লেভার পাচ্ছি না কেন? কি মিসিং করছো?
অরেঞ্জ মানে
আচ্ছা এবার
না আপু আপনি আমার একদিন।
অরেঞ্জ মজা বানাইছে।
আমরা খাই। হ্যাঁ আসো, পজ করো। এবার।